আমাকে একজন মেয়ে প্রশ্ন করেছেন, তার বোধহয় সিবিএসই বোর্ডে তিনি IT, মেয়েটা আর কি, মেয়েটা I T versus computer science versus data science, এই তিনটে চয়েস আছে, তো কোনটা ইলেকটিভ নিলে ভালো হয় এটা নিয়ে জানতে চেয়েছে। আসলে সমস্যা যেটা না, এটা ক্ষেত্রে দুটো জিনিস সবাইকে একটু যারা গার্জেনরাও মানে গাইড করবেন, বা আমি প্রথমত খুব খুশি যে এই ছাত্রীটি তার দিদিমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে আমাকে প্রশ্ন করেছে। এটা অন্তত আমার ভালো লাগছে যে বাবা মারা প্রশ্নটা নিজে না করে অন্তত বাচ্চাদের প্রশ্নটা করতে দিচ্ছে, because then you know my communication become much easier. কারণ বাচ্চাটা যেটা লিখেছে, মেয়েটা যেটা লিখেছে তা খুব পরিষ্কার যে তার সমস্যাটা কী হচ্ছে। সমস্যা দুটো জায়গায়, এক হচ্ছে যে একটা বাচ্চা মেয়ে অভিভাবক সেটা অধিকাংশই বোঝে না যে IT, computer science R data science এর মধ্যে পার্থক্য কোথায়, আর থার্ড সেকেন্ড হচ্ছে যে কোন চয়েসটা নিলে ভালো হয়। তো এইটা দুটোরই আমি খুব পরিষ্কার উত্তর দিচ্ছি। প্রথম কথা, IT হচ্ছে একটা অ্যাপ্লাইড কম্পিউটার সায়েন্স, আর কম্পিউটার সায়েন্স বলতে বোঝায় মোস্টলি কম্পিউটার সায়েন্সের logic, algorithm, data structure, fundamental, এগুলো যেগুলো কম্পিউটার সায়েন্সে শেখায়, হ্যাঁ, কীভাবে অ্যালগোরিদম লিখতে হয়। আর আইটিতে মূলত আইটিতে কম্পিউটার সায়েন্সও থাকে, কিছুটা কমিউনিকেশনও থাকে, মূলত অ্যাপ্লিকেশান শেখানো হয়, অ্যাপ্লিকেশান ওরিয়েন্টেড কম্পিউটার সায়েন্স, যাতে প্র্যাকটিক্যাল কাজে লাগে। আর Data Science হচ্ছে মূলত ডেটা থেকে কি করে আমরা ইউজফুল ইনফরমেশান বার করি, এবং এটা বলা যায় অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্সের মতো, কিন্তু এখন যেটা হয়েছে অ্যালগোরিদম দিয়ে অনেক কিছু করা যায় যেটা আগে স্ট্যাটিস্টিক্স দিয়ে করা যেত না, কিন্তু স্টিল the fundamental এখনও স্ট্যাটিস্টিক্সের ওপর দাঁড়িয়ে। তো এইবার প্রশ্ন হচ্ছে এটাই যে একটা বাচ্চা যাদের এই ধরনের ইলেকটিভ দেয় কোনটা নেবে। তো প্রথম কথা, এক্ষেত্রে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে যে তিনটে জিনিসই কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ মানে এই ব্যাপারটা সবাই সময় মাথায় রাখতে হবে যে পশ্চিমবঙ্গের প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজেই এসব পড়ানোর কোনো লোক নেই, মানে আছে নামকাওয়াস্তে ডিগ্রিধারী সবাই আছে, কিন্তু কেউ পড়াতে পারে না, আমি এগুলো খুব ওপেনলি বলছি। সেখানে একটা স্কুলে এগুলো পড়ানোর লোক থাকবে ঠিকঠাক, যেগুলো ছাত্রদের মাথায় ঠিকঠাক করে ফান্ডামেন্টাল দিয়ে বোঝাবে, সেটা হবে না। সো let be assured যে এটা তুমি যেখানেই যাও, আইটিতেই যাও, কম্পিউটার সায়েন্সে যাও বা ডেটা সায়েন্সে যাও, কোথাও কিছু শিখবে না। স্কুলে ওই একটু যে ধরনের প্রশ্ন আসে জিজ্ঞেস করবে, উত্তর দেবে, মুখস্থ করবে, চলে যাবে, ডান্ডিল। কিন্তু এগুলো শেখার কিন্তু ভীষণ রকমভাবে দরকার আছে, that is non negotiable. So more important thing is আমি এগুলো কী করে শিখবো, কোত্থেকে শিখবো, because generally computer science, I T অথবা ডেটা সায়েন্সের ফান্ডামেন্টালসটা অন্তত সবার শেখা উচিত। এগুলো হচ্ছে কি আগে থাকতো না যে যে মিনিমাম লেভেলে ম্যাথ বা মিনিমাম লেভেলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখা উচিত, না হলে চাকরি পাওয়া যাবে না। আজকের দিন কিন্তু সেইখানে চলে আসছে। তুমি যেখানেই যাই যাও না কেন, মানে বিশেষ করে এই পোস্ট এআই এরাতে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এরাতে, এ তিনটেই কিন্তু ব্যবহারিকভাবে শেখার যথেষ্ট দরকার আছে। সেই জন্য আমি এটা সে বেঙ্গল বোর্ড হোক, সিবিএসই বোর্ড হোক, আইসি বোর্ড হোক, যে কোনো বোর্ডের যেখানে খুশি আপনি যান, ডাজন্ট ম্যাটার। সবাইকে নিজেকেই এটা শিখতে হবে। স্কুলে যেটুকু শেখাবে ওটা মুখস্থ করে উতরে দেওয়া, don't pay much attention to that. নিজে নিজেই বিভিন্ন ইউটিউব লেকচার থেকে, এখন তো আর ওই আইডি ইনস্টলও করতে হয় না। সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট IT, data science বা কম্পিউটার সায়েন্স না করে পাইথনের বেসিক কোর্সগুলো নেওয়া, পাইথন দিয়ে কী করে ম্যাথামেটিক্স, অ্যালগোরিদম, স্ট্রাকচার, এই বেসিক জিনিসগুলো শিখতে হয় সেগুলো শেখা। তার জন্য ইউটিউবে অনেক আছে, ইউটিউব ভিডিও দেখে কারুর কাছে যেতে হবে না। অসংখ্য আমাদের জীবন জীবিকাতেও অসংখ্য ইউটিউব ভিডিও পাবে, সব জায়গাতে অসংখ্য ভিডিও আছে। You can always look at those and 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 check this and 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 do the things. তো কোশ্চেন হচ্ছে এই যে বেসিক্যালি যে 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 কোনো জায়গায় প্রচুর ওপেন সোর্স আছে, ইউটিউব ওপেন সোর্স আছে, ভালো ভালো আছে, নিজে নিজে শিখতে থাকো, নিজে নিজে শিখতে থাকো। এই প্রত্যেকটা টপিক্সেই বিশেষ করে বলবো প্রথমে পাইথনটা দিয়ে শুরু করো, পাইথন, ডেটা স্ট্রাকচার, অ্যালগোরিদম এগুলো নিয়ে শিখে then you get into the next step and you get into a better at it.